শুনছো?
কি বলছো?
আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে যেও।
পাঁচ হাজার টাকা? পাঁচ হাজার টাকা তুমি কি করবে?
ঘরে রেশনের মাল সব শেষ হয়ে গেছে, মাল তুলতে হবে।
এখনো আমার স্যালারি আসলো নাই, তোমার মাল শেষ হয়ে গেল?
খাবারটা আমি একা খাচ্ছি না, আর তুমি মাল এনে দিলে হবে? আমার জানিয়ে দেওয়ার কর্তব্য ছিল, আমি জানিয়ে দিলি।
বেশ, হয়ে গেল কর্তব্য শেষ, তুমি এবার বুঝো। বসুন, শোনো এদিকে।
হ্যাঁ বলো।
ঠিক আছে, রেশনের মালটাও নিয়ে এসো ছেলেটাকে দিয়ে। ঠিক আছে, ফোন করে দিও, হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিও। ওই ছেলে ফর্দটা এ না, পাঁচ হাজার টাকা রেশনের জন্য দিয়ে দিও।
ঠিক আছে।
ঠিক আছে, আজ দেরি হয়ে গেল অফিসে যাওয়ার জন্য।
তুমি এসে গেছো?
হ্যাঁ, এসে গেছি।
এ নাও জল খাও। তোমার সঙ্গে একটা কথা আছে।
আমার সঙ্গে একটা কোনো কথা, অনেক কথা আছে তোমার।
মানে আমি একটা অনলাইনে চুড়িদার অর্ডার করেছি, তিন হাজার টাকা লাগবে।
মানে কি বলবো তোমাকে, কিছু বলার নাই। আজকেই তোমাকে রেশনের জন্য পাঁচ হাজার টাকা তোমাকে দিলাম, মাত্র আট হাজার টাকা পড়ে আছে হাত খরচার জন্য। কি না তুমি আরো তিন হাজার টাকার দামে একটা চুড়িদার অর্ডার করে দিয়েছো। সত্যিই বটে।
আমার বোন নিয়েছে, আমি অত জানি না, আমিও নিব।
পদে একটা কাজ করছে, কত বড় একটা অফিসার তুমি জানো? তার স্ত্রী, সে তো নিতেই পারে। আমি একটু ছোটখাটো কোম্পানিতে কাজ করি, তুমি তাদের দেখে ঝুঁক করছো? তোমার মাথা টাথা গেছে নাকি বলো তো?
তুমিও বড় কোম্পানিতে করো কেন? তো ছোটখাটো কোম্পানিতে করবার কি দরকার? আমি অত জানি না। আমার তো সকাল রাত বললে কিছু আছে, তো আমার সকাল রাত তুমি মেটাবে সব। চাই তিন হাজার টাকা।
স্যালারিটা আসুক, পরের মাসে নিও, এখনই নিতে হবে কি? এটা কোনো মানে হয়েছে কি?
অত আমি জানি না, আমার বোন নিয়েছে, আমিও নেবো, আমি অত জানি না।
তোমার সঙ্গে কথা বলাটাই। দশ তারিখে ঢুকে, দশ তারিখে কবও ঢুকে নাই। এই নাও।
চলো।
ঠিক আছে, তুমি জামা কাপড় খুলো, আমি খেতে।
কিছু বলার নাই, দিনকে দিন ওর এত ঝোঁক বেড়ে যাচ্ছে। এখন বুঝতে পারছি কেন যে সংসার করলি। এর আগে কত ভালো ছিলি আমি, এই বাজনা কালকেও সেই বাজনা। আজ বাবা কাল বাবার বাড়ি যাব, পরশু পার্লারে যাব, পাঁচ হাজার টাকা দাও, তিন হাজার টাকা দাও, মানে মনে করছে যে টাকার গাছ লাগিয়েছে। মানে এমন অবস্থা, পুরো অদৃশ্য হয়ে গেছি। যা ডিপোজিট ছিল সেটাও চলে গেল ইয়ার স্বাদ মেটাইতে। পরে যে কি যে হবে আমার, ইয়ার একটুকুই নাই, নিজের খুশিতেই।
পার্লার যেতে হবে, আর পার্লার যেতে।
বসুন।
এই দেখো, তুমি ফোনটা ভুলে গেছিলে।
ঠিক আছে, ফোনটা ভুলে যাচ্ছিলি, আগে তুমি দিশা করাই দিলে। ঠিক আছে, আসছি, চলো।
এই দেখো, আমার ফোনটা রিচার্জ শেষ হয়ে গেছে, তিন মাসের রিচার্জ করে দিবে।
হুম।
না, জলটা খাও।
জল তেষ্টা পায় নাই, না রাখো তুমি। না জল খাবো না।
কি হলো, অফিস থেকে আসে নাই? তুমি তো প্রত্যেক দিনই জল খাও। আজকে না তোমাকে কেমন লাগছে, মনে হচ্ছে মন মেজাজটা ভালো নয়। তোমার কি হয়েছে তুমি আমাকে বলো, তোমার কি হয়েছে?
না কিছু হয় নাই গো। না কিছু না।
না, তোমাকে ঠিক লাগছে না, কি হয়েছে তুমি আমাকে বলো। না, আমার দিব্যি রইলো, তোমাকে বলতেই হবে।
ঠিক, কোম্পানির জবটা আর থাকবে না মনে হচ্ছে। চলো।
কেন, কি এমন হলো হঠা- হঠাৎ করে?
কোম্পানির শুনলাম নাকি কোম্পানি লসে যাচ্ছে। মালিক তো আর কর্মচারীর বুঝবে না, ওদের লাভটা হলে চলবে, লসটা হলে তো বুঝবে না। বন্ধ করে দেবে শুনলাম, কোম্পানিটা বন্ধ হয়ে যাবে। তো নোটিশ দিয়েছে আজকে, নোটিশ অনুযায়ী আমরাকে কয়েকজনাকে কাজে রাখবে।
তুমি অত কেন চিন্তা করছো? তুমি তো বলেছিলে একটা চাইনিজ খাবারের দোকান দেবো, তুমি তো সেটাই করতে পারো।
আরে তুমি তোমার পাড়া বলে দিলে হবে? শখ তো অনেকেই আমার জীবনে ছিল, কি করব কোনোটা করে উঠতে পারলাম না। ব্যবসা একটা স্বাধীন জিনিস, ব্যবসা করার খুবই ইচ্ছা ছিল আমার, কিন্তু এখন এই মুহূর্তে এই ব্যবসা ব্যবসা করতে গেলে মিনিমাম যত কম হোক পঞ্চাশ হাজার টাকা তো চাই। আমার কাছে পয়সা কোথায়, আর কে বা দিবে আমাকে পয়সা? আমার কাছে পয়সা নাই, কি করে আমি ব্যবসা করব।
কোনো চিন্তা নাই, তুমি চালু করো তোমার ব্যবসা।
আরে তুমি কি মনে করো, তোমার ফুচকা খাওয়া মনে করছো দশ টাকা দিয়ে চারটা ফুচকা খাইয়ে চলে আসবে? একটা ব্যবসাতে পঞ্চাশ হাজার টাকা চাই পাবো, এবং কে বা দিবে আমাকে?
যদি আমি দিই তোমাকে পঞ্চাশ হাজার টাকা?
তুমি তুমি কোথা পাবে পঞ্চাশ হাজার টাকা?
কোথায় পাবো? চলো এসো আমার সঙ্গে।
আরে এর মাথাটা মনে হচ্ছে পাগল হয়ে গেছে দেখি।
এ নাও, আরো আছে, চলো।
আরে সত্যি তো?
এ নাও।
তাই তো।
এ নাও, এই এটিএম এ তিরিশ হাজার টাকা আছে, আর আমি তোমাকে কুড়ি হাজার টাকা দিলাম। আর আমি পিন নম্বর তোমাকে বলে দিছি, তুমি তুমি তোমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে দোকানটা খুলো।
তার মানে তুমি এই পয়সাগুলো জমিয়ে আমাকে দিলে? তুমি পয়সাগুলো হাত খরচার নামে নিয়ে এইভাবে জমাতে?
হ্যাঁ, এই টাকাগুলা নিয়ে ছুয়ো, যেইটুকু সংসারের খরচা তো সেইটুকু কাজে লাগাইছি, বাকি টাকা আমি জমিয়ে রাখিয়ে দিয়েছি।
এখন আমাকে নিজকেই নিজে লজ্জা লাগছে, আমি কত খারাপ ভেবেছি তোমাকে, যে আমার বউ আমার পাড়া হলো না, এত খরচাদারি মেয়ে, ওকে ওর হাত খরচা এত কি করে আমি মেকআপ করব। আজকে আমার সম্পূর্ণ ভাবনা চিন্তাটা ভুল হয়ে গেল। তুমি কত ভালো মেয়ে সত্যি করে আজকে আমি বুঝতে পারলাম। এমন সময় তুমি আজকে আমার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিলে, আজকে কত বড় উপকার হলো সেটা আমিই জানছি। আমার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিলে।
না না, তুমি ওরকম করে কেন বলছো? ই- তোমার আমি স্ত্রীর হিসাব আর তোমার পাশে থাকা দরকার। আরে তুমি হেসে কোথায় যাচ্ছ? তোমার ওই পঞ্চাশ হাজার থেকে দেড় হাজার টাকা আমাকে দেবে, এটা আমার টিপস, এটা আমাদের সঞ্চয়ের জন্য থাকবে, বাকি টাকাটা তুমি খরচ ক- করো।
একদম ঠিক বলেছ। আজ তুমি সঞ্চয় করেছিলে বলেই আমি ইচ্ছা করতে পারছি। নাও, এটা তোমার অধিকার।
Thank you.